Hello friend, আজ আমি ইঞ্জিন ভ্যানে করে গোটা শহরটা ঘুরবো, মানে গোটা শহরটা তোমাদের ঘুরে দেখাবো। তোমাদের মনে একটা কোশ্চেন আসতেই পারে যে আপনি তো মনে হচ্ছে বাইক কিংবা সাইকেলে কিছু একটা রয়েছেন, এমন জোরে ছুটছেন, তো আপনি মিথ্যা কথা কেন করছেন? তো সত্যি কথা বলতে কি আমি এই ইঞ্জিন ভ্যানের মতনই ফিলিং পাচ্ছি। ওরে বাবাকে, এত স্পিডে বাইক চালাচ্ছে, আমি মনে হচ্ছে উড়ে পেছন দিয়ে রয়ে যাবো নি।
有人，
এই মোদ্দা কথায় আসা যাক। তো hello dear today আমি please welcome another vlog. তো আজ আমি ঘুরবো চেন্নাই মার্কেট, টুকটাক জায়গা প্লেস আর টুকটাকি খাবার দাবার খাবো, কিছু টুকটাক কেনাকাটা করবো, সেটা তোমার সাথে শেয়ার করবো। তো শোনো, তোমরা কিন্তু আমার ব্লগটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবা, দেখলে কিন্তু আমার একটু ভালো লাগে। এই এত দিন ধরে ভিডিও বানাচ্ছি, কোনো ভিডিও একটু কেউ দেখে না, মনটা বিশাল ছটফট করে। তাই ভাবলাম যে এমন কিছু একটা করতে হবে যাতে সবাই দেখে। তো এমন কিছুই পাচ্ছি না যে করবো, কী করবো, যখন সময় হবে তখনই হবে, ওই আশা করে কোনো লাভ নেই। তো দেখো, আসলে সত্যি কথা বলতে কি শহরটা কিন্তু মোটামুটি খারাপ না, অসাধারণ একটা সিটি। এই সিটি কিন্তু বেশ ভালোই ঝকঝকে যা চকচকে সিটি, আমার কিন্তু বেশ ভালো পছন্দ হয়েছে।
有人，
যাই হোক, এই শহরে আনাচে কানাচে তোমাদের একটু ঘুরে দেখাবো। তো চলো একটা খাবারের দোকানে যাই। তো এই হচ্ছে খাবারের সিঁড়ি, খাবারের সিঙ্গারা দেখে মনে হচ্ছে কি বিয়ের তত্ত্ব সাজাই দিয়েছে, এরকম করে তো বিয়ের তত্ত্বতে রুমাল সাজাই দেয়।
有人，
তো যাই হোক, ভালো হয়েছে মোটামুটি, খাবারটা সুন্দর ছিল, যাই তাই সব টক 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 টক। তো চলো তারপরে আবার একটু সিঁড়িটা ঘুরে নিতে, অসাধারণ একটা সিঁড়ি দেখতে পাচ্ছ, খুব সুন্দর, কি সুন্দর ঘর বাড়ি, ইট পাথর বাড়ি দিয়ে বানানো, ঠিক আমাদের কলকাতার মতো। তো যাই হোক, এত কথা বলবো না, কি বলবো, শহর দেখতে তোমরা বুঝতেই পারছো, এখানে টোটো অটো মানুষজন সব দাও আমাদের মতনই। আর যাচ্ছিও ঘুরতি সারা দুনিয়া, আজকে ঘুরবো, ঘুরে ঘুরে আজকে আমি ভিডিও ভাইরাল করবোই করবো।
有人，
তোমরা যদি কেউ চেন্নাই এসে থাকো বা থেকে থাকো, প্লিজ আমাকে কল বা SMS করো, বা আমাকে মেসেজও করতে পারো, প্লিজ আমাকে কমেন্টও করতে পারো। প্লিজ কমেন্ট করলে খুব ভালো হয়, তাহলে দেখা হয়ে যাবে, সবার সাথে একটু ঘোরা হয়ে যাবে। তো কী বলবো, চলো একটা জায়গায় ঘুরি। তো দেখো মনে হচ্ছে যেহেতু এখন ওয়েস্ট বেঙ্গলের শীতকাল, তো আমার মনে হচ্ছে কি এই মন্দিরে মনে হয় সোয়েটার পরে বলে চারিপাশে বাস দিয়ে গেছে, এরপরে মনে হয় সোয়েটার লাগাবে।
有人，
তো যাই হোক, এটা মন্দির না মসজিদ আমি কিছু মালুম করে পাচ্ছি না, আর বাবারও চিন্তারও টাইম নেই, যেহেতু চলতি রাস্তা আমি দেখছি সব কিছু, তো অত কিছু ঘাটার কোনো টাইম আছে, চলো যাই এবার অন্য জায়গায়। তো তোমরা কি কিছু গেস করতে পারছো এটা কি মন্দির না মসজিদ? আমার মাঝে মাঝে মনে হচ্ছে এটা মসজিদ, মাঝে মাঝে মনে হচ্ছে এটা মন্দির। কি হতে পারে তোমরা বলো তো? তোমরা যদি কেউ আশেপাশে থেকে থাকো তো প্লিজ আমার কমেন্ট করে জানিও যে এটা মন্দির না মসজিদ, আমি তো খুব কনফিউশন। তো চলো তারপরে যাই একটা স্টোরে এসে, আমরা এখানে এসে একটা ঘড়ি নিতে মোটামুটি। তো যাই হোক, স্টোরে শুধু ঘড়ি পাওয়া যায় না, আরও অনেক জামা কাপড়ও পাওয়া যায়, সব কিছু দেখলাম। যেহেতু পকেটে পয়সা নাই, মানে মানি নাই, মাল করি নাই, তার জন্যে ঘড়ির দোকানে গেছি, মানে ঘড়ি কিনতে গেছি। দেখলাম সুন্দর সুন্দর কটা ঘড়ি ঝুলানো আছে, তো ওর মধ্যে একটা ব্ল্যাক কালারের ঘড়ি পছন্দ করছি। যেহেতু আমার সঙ্গে ছিল ব্ল্যাক ম্যান, তো ব্ল্যাক ম্যানের ব্ল্যাক ঘড়ি পছন্দ, কালা মানুষের এতে কালা কালা ঘড়ি মানায়, সাদা ঘড়ি কি মানায়? তো যাই হোক, ঘড়িটা পরছে, কালাটারে বেশ ভালোই ধলা ধলা লাগছিলো, চক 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 করছিলো, আমারও ভালো লাগছিলো, আর কি কব।
有人。
যাই হোক, মনটা একটু স্যাটিসফ্যাকশন আছে। এত শহর ঘুরে যখন আমি একটু ঘড়ি কিনতে বসি তখন একটু ভালো লাগারই কথা। এই স্যাটিসফ্যাকশনের গুঁতো একটা ছোট্ট পার্টি দিয়ে দিলাম, ফুচকা পার্টি, ফুচকা মুচকা খাইয়ে দিলাম। আমরা হাঁটা, সরি হাঁটা না, ওই ইঞ্জিন ভ্যানে করে আবার ড্যাডা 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 করতে করতে বাড়ির দিকে চলে আসছিলাম। তো এই ছিল আমাদের আজকে ছোট্ট মিনি ব্লগ, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। সো প্লিজ জানিও কেমন লাগলো, ভালো লাগলো লাইক করবে, প্লিজ এটা সাবস্ক্রাইব করো। আর আমার এই ঘড়িটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে বলো সত্যি ঘড়িটা ভালো কিনা। আমারটা পরে বলছি। যাই হোক, মোটামুটি ঘড়িটা খারাপ হয়নি, তোমাদের কেমন লাগলো জানিও। তো আর কিছু বলবো না, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো।